হুদাল লিল মুত্তাকিন। এটা হলো ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এটা হলো ওই কিতাব যেই কিতাবটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ একদিন নয়, দুই দিন নয়, তেইশ বছর ধরে প্রথম আসমান থেকে দুনিয়ার জমিনে প্রয়োজন অনুপাতে আমি দান করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। কি করেছি? তেইশ বছর ধরে নাজিল করেছি। এই কোরআনটা আমি নাজিল করেছি, আমার ব্যক্তিগত, আমার নিজের বিধান, অতএব এখানে কোনো ভুল নাই। এখন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ পাক বললেন নিশ্চয়, গুরুত্ব দিয়ে বললেন নিশ্চয় নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে। আর আমরা যদি বলি নামাজ বাদ দিয়ে ভালো হব, তাহলে সম্ভব? কথা বলেন, কখনোই সম্ভব না। কারণ আল্লাহ পাক বলছেন নামাজই মানুষদেরকে খারাপ থেকে ভালোর পথে আনতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সলাত কেমন বিধান, এই সলাত কেমনে আদায় করতে হবে? সলাত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের একটা ফরজ, হুকুমের একটা ইবাদত, যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে ফরজ ইবাদত, যেটা না করলে গুনাহ হয়। কিন্তু এই গুনার এই ইবাদতটা, এই ফরজ ইবাদতটা আমরা কেমনে আদায় করব সেটা কোরআন কখনো স্পষ্ট করে বলে দেয় না। এটার ডিটেলস ব্যক্তিগতভাবে, ব্যাখ্যামূলকভাবে, বিশদভাবে যদি জানার প্রয়োজন হয় আমাদের হাদিসের দিকে যেতে হবে। আমাদের নবীরা যেমনে করে সলাত আদায় করেছেন, আমার নবীর সাহাবীরা কেমন করে সলাত আদায় করেছেন, তাবে তাবে আনরা কেমন করে সলাত আদায় করেছেন, এইদের জীবনে যদি আমরা একটু খুলে পড়তে থাকি তাহলে নামাজের হুকুম আহকাম আমাদের কাছে সুস্পষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নামাজ পড়তেছেন, হঠাৎ করে আল্লাহ পাক নবীকে এমন মুজিজা দিয়েছিলেন, নবী কখনো কখনো পিছনের দৃষ্টিও দেখতে পেতেন। বলি সুবহানাল্লাহ। একদিন মসজিদ নববীর মধ্যে হঠাৎ তিনি নামাজ আদায় করলেন, একজন সাহাবীদের দিকে লক্ষ্য করে দেখলেন সাহাবী যেভাবে নামাজ আদায় করতেছে, যদি ওই আল্লাহর বান্দা আমার উম্মত যদি এইভাবে সারা বছর সারা জীবনটা নামাজ আদায় করে, এইভাবে যদি আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজ কবুল করবেন না। হঠাৎ করে ঘুরেই তিনি বললেন, উসল্লি ফাইন্না লাকালা তুসল্লি, তোমার সলাত তুমি আবার আদায় করো, তোমার সলাত হয় নাই। আল্লাহ নবী সাহাবী আবার আদায় করলেন, সলাত এভাবে আদায় করলেন কয়েকবার। আল্লাহ নবী বললেন তোমার সলাত হয় নাই। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে সলাত আমি একদিন নয় দুই দিন নয়, দীর্ঘ চল্লিশ বছর ধরে আদায় করেছি। আল্লাহ নবী বললেন, যদি তুমি এইভাবে সলাত আদায় করতে থাকো তাহলে চল্লিশ বছরকে চল্লিশ হাজার বছর ইবাদত করলেও আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
সাহাবীর মনটা খারাপ হয়ে গেল। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কেমনে আদায় করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী, তুমি কি জানো দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সব থেকে বড় চোর, ওর থেকে বড় চোর আর হতে পারে না, যেই ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। কি করে? নামাজের মধ্যে চুরি করে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে আবার কেমনে চুরি করে? নামাজের মধ্যে কি কি চুরি করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী শোনো, যখন আল্লাহ তাআলার বান্দা তাকবীরে তাহরিমার মাধ্যমে নামাজটাকে শুরু করলো এবং সালাম বিনিময়ের মাধ্যমে সালাতটা শেষ করলো, কিন্তু এর মধ্যে কিছু বিধান, কিছু হুকুম আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। বান্দা যখন রুকুতে যাবে, রুকুতে যাওয়ার পর যে তাসবিহগুলো আছে সেটা আদায় করবে। আদায় করার পর যখন সোজা হয়ে দাঁড়াবে, এই দাঁড়ানোর পর বান্দাকে কমপক্ষে দুই থেকে তিন সেকেন্ড অপেক্ষা করতে হবে। যদি এইটা বান্দা না করে, ওই বান্দার নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। এরকম করে বান্দা যখন সেজদায় যাবে, সেজদায় যাওয়ার পর এক সেজদা থেকে আবার যখন সোজা হয়ে বসবে, বসার পর অনুরূপ যদি তিন তাসবিহ অথবা দুই থেকে তিন সেকেন্ড সময় যদি অতিবাহিত না করে, আল্লাহ পাকের হুকুম মোতাবেক তার ওয়াজিব ছুটে যাবে। আর ওয়াজিব যদি ছুটে যায়, সাহু সাজদা সেজদায় সাহু না দেয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজ কবুল করে না। তাহলে নামাজ চুরি করে কিভাবে? সেজদা এবং রুকুতে যায়, রুকুর মধ্যে চুরি করা যায়। যদি কেউ এইরকম তাসবি, দুই তাসবি, তিন তাসবির মধ্যে বসে না, সোজা হয়ে না দাঁড়ায়, তাহলে তার নামাজ কিন্তু হবে না। কারণ কি? সাধারণত যারা নামাজি তাদের এই ভুলগুলা হয় না। এখন বললেন তাহলে আমরা সাজদা সাহু দেব না। সাজদা সাহু কখন দেবেন? আপনি প্রকৃত নামাজি, আপনি প্রত্যেক দিন ঠিকভাবেই আদায় করছেন সলাত, রুকু থেকে দাঁড়াচ্ছেন, সোজা হয়ে অপেক্ষা করছেন, আবার সেজদা দিচ্ছেন, সেজদা থেকে বসে আবার আপনি সোজা হয়ে দাঁড়া বসে আছেন, আপনি এইভাবেই নামাজ পড়েছেন, কিন্তু হঠাৎ করে দু একদিন ছুটে গেছে, সেটা আপনার জন্য সাজদায় সাহু দিতে হবে। কিন্তু আপনি প্রত্যেক দিন এরকম ভুল করবেন আর সাজদা সেজদায় সাহু দেবেন, এটা নামাজ কি হবে বলেন? হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন সাহাবীকে যে সাহাবী, যদি তুমি জানতে চাও নামাজের মধ্যে চুরি কি করে, তাহলে রুকু এবং সেজদার মধ্যখানে যে তিন তাসবিহ পরিমাণ সময় অতিবাহিত করতে হয়, ওই সময়টা যদি কোনো আল্লাহর বান্দা না দেয়, সেই ব্যক্তির নামাজের মধ্যে নামাজে সে চুরি করবে। নামাজে কি করবে? চুরি করবে। এখন বলেন, নামাজের মধ্যে যদি চুরি হয় তাহলে আর উপায় থাকবে? সলাৎ তো দৈনিক আদায় করছি, কিন্তু সলাতের মধ্যে চুরি।
আমি দেখতে পাই আমার মুসল্লিদের মধ্যে ওই একই অবস্থা, নামাজের মধ্যে কি করে, একদম চুরি করে, রুকু থেকে সোজা হয় না, ঘাটটা সোজাভাবে ওঠে না, আবার সে সিজদায় লুটিয়ে পড়ে। আল্লাহ পাক মাফ করে দেন, বলেন আমিন। সালাত আদায় করতে হবে সুষ্ঠুভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফরজ সালাতকে পাঁচ ওয়াক্তে বিভক্ত করে দিলেন। এই পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে দুই ওয়াক্ত সালাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অধিক পছন্দনীয়, যেই দু ওয়াক্ত সালাতের মধ্যে মুনাফিকরা উপস্থিত হতে পারে না। কারা উপস্থিত হতে পারে না? মুনাফিকরা উপস্থিত হতে পারে না। এই দুই ওয়াক্ত সালাত হলো এশার সালাত এবং ফজরের সালাত। কারণ মুনাফিকের কাজ হলো মানুষকে দেখিয়ে দেখিয়ে ইবাদত করা। তারা মানুষকে দেখায় ইবাদত করতে পছন্দ করে, কিন্তু এই মানুষকে দেখানো যারা ইবাদত করে তারা কিন্তু ফজর এবং এশার সালাতে তারা উপস্থিত হতে পারে না। কারণ সেই সময় সাধারণত পথের মধ্যে কোনো মানুষ থাকে না, পথে ঘাটের মধ্যে কোনো মানুষ উপস্থিত থাকে না। তারা এই জন্য মানুষদেরকে দেখাতেও পারে না আমরা নামাজি, আমরা নামাজি ব্যক্তি। এইটা যখন দেখাতে পারবে না, তাহলে সেই জন্যই মুনাফিকের বাচ্চারা, মুনাফিকরা কখনো ফজর এবং এশার সালাতে সালাত আদায় করার জন্য আসতে তারা চায় না, চাইবে না। কারণ হলো এই দু একটা সময়টা কঠিন সময়। কারণ এই সময় নামাজ পড়লে আমরা ফজর জহর আসরে যখন আসি, জহর আসর মাগরিবে, তখন মানুষ কিন্তু পথে ঘাটে বসে থাকে, থাকে না? কিন্তু ফজরের সালাত কে বসে থাকে পথে? এই সময় মানুষ দেখেও না, তাই তো ওরা মসজিদেও আর কি আসবে না, কারণ মানুষকে আমরা দেখাবো। এজন্য এই দুইটা সালাত আল্লাহ পাকের কাছে অধিক পছন্দনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কেমন পছন্দনীয় এবং এর ফজিলত কি? ফজরের সালাতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতাকে দুনিয়ার মধ্যে অবতরণ করিয়ে দেন। তারা সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার মধ্যে অবতরণ করেন। আবার ফজরের সালাত প্রথম ওয়াক্তে পড়ে আসমানের মধ্যে আবার দল বেঁধে উড়ে যান, তারাও চলে যায়। আবার একদল ফেরেশতা আবার জমিনের মধ্যে অবতরণ করে। এই সময় একদল ফেরেশতা বান্দাদের জন্য রহমত কামনা করে। আবার ওই দল ফেরেশতা যখন উপরে চলে যায়, আর এক দল ফেরেশতা যখন জমিনের মধ্যে নেমে আসে, ওই ফেরেশতারা এসে এই ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত শুধু বান্দাদের জন্য শুধু দোয়া খায়ের করতে থাকে। বলি সুবহানাল্লাহ। তাহলে ফজরের সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে আল্লাহ পাকের কাছে সব থেকে বেশি পছন্দনীয় নামাজ হলো জুমআর দিনের ফজরের ফরজ সালাত। কিসের সালাত? জুমআর দিনের, আজকের এই দিনের আমরা যে গত ওয়াক্ত নামাজ পড়েছি, গত অর্থাৎ ফজরের যে সালাত, এই সালাতটা আল্লাহ পাকের কাছে কি অধিক পছন্দনীয়। এত সুন্দর সালাতের ব্যবস্থা আল্লাহ পাক করে দিলেন।
পঞ্চাশ ওয়াক্ত থেকে কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জন্য ব্যবস্থা করে দিলেন। কিন্তু তাহলে সোয়াবের আমাদের কমতি হয়ে গেল, সোয়াব তো পঞ্চাশ ওয়াক্তর হলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আল্লাহর কোনো বান্দা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে, ওই পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করলে যেই পরিমাণ সওয়াব হতো, পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য সেই সওয়াবের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি পাঁচ ওয়াক্ত সালাত পড়লে কয়েক ওয়াক্ত সালাতের সওয়াব? পঞ্চাশ ওয়াক্ত। কারণ কি? প্রথমত আল্লাহ পাকের হুকুম হয়েছিল পঞ্চাশ ওয়াক্ত সালাত, কিন্তু কমিয়ে কমিয়ে আনতে আনতে সর্বনিম্ন কত? এই পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন। তাহলে সালাতের সওয়াব কিন্তু কমতি নাই। যদি কোনো আল্লাহ তাআলার বান্দা আল্লাহ পাককে খুশি করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সওয়াব নেওয়ার আশায় যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ে আদায় করে, তাহলে কি তার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের সালাতের সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দেবেন বলে সুবহানাল্লাহ। এজন্য নামাজকে অবহেলা করার সুযোগ নাই। এই নামাজের উপকারিতা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, যখন আল্লাহ তাআলার বান্দা, আমার কোনো বান্দা নামাজ আদায় করার জন্য কানে হাত দিয়ে আমার কাছে তওবা করে তাকবীর তাহরিমা বাঁধে, বাঁধার পর যখন নামাজ শেষের দিকে যায়, সেজদায় দিয়ে নাকটা জমিনের সঙ্গে ঠেকাইয়া আমি আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করে দেই। যদি বান্দা আল্লাহ পাক সেজদার আল্লাহ পাকের কাছে সেজদা অবনত হইয়া যদি আল্লাহর কাছে একবার চাইতে থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মনের সকল নেক আশাকে আমি আল্লাহ পূরণ করে দিই। সুবহানাল্লাহ, পূরণ করে দেয়। এটা আল্লাহ পাকের ওয়াদা। কারণ কি? এই সালাত এমন এক এমন এক ইবাদত, যে ইবাদত সমস্ত ইবাদতের ঊর্ধ্বে। এই সালাতের দ্বারা আমাদের অনেক কিছুই পরিবর্তন হবে। যারা মিথ্যা বলি, মিথ্যা থেকে ফিরে আসতে হলে সালাত আদায় করতে হবে। কারণ কি? যখন সালাত আদায় করবেন, আমি আপনি যখন সালাত আদায় করব, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা যখন বললেন যে আমরা কীভাবে সালাত আদায় করব, বলে যখন তোমরা সালাতে দাঁড়িয়ে যাবা, যাই নামাজে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাবা, তাহলে তোমরা মনে রাখবা যে তোমরা আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে কি করতেছো? সালাত আদায় করতেছো। অর্থাৎ তুমি যখন নামাজ পড়তেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সালাতটাকে দেখছেন সামনে দাঁড়িয়ে। অথবা তুমি মনে করবা যে তুমি নামাজ যেন আল্লাহ পাককে দেখছো, আল্লাহ পাক যেন তোমাকে দেখছে। এই দুইটা যদি মনে করতে পারো, এই দুইটা ধারণা যদি মনের মধ্যে নিতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নামাজের মধ্যে খুশু খুশু যে একটা ইবাদতের কথা বলেছেন, এইটা আমাদের মধ্যে এসে যাবে। আল্লাহ পাক তৌফিক দান করেন, বলেন আমিন। এজন্য নামাজের গুরুত্ব না আসলে কোনো কিছুর গুরুত্বই আর থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা।
ওয়ারকাউ মা'আর রাকিন। এই আয়াতের যদি ব্যাখ্যার দিকে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা সলাতকে কায়েম করো, প্রতিষ্ঠিত করো, যাকাত দিয়ে দাও, এবং ওয়ারকাউ মা'আর রাকিন, এবং যারা রুকু করে তাদের সঙ্গে তোমরা কি করো? রুকু করো। তাহলে এখানে এই আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে সলাত আদায় করার জন্য একাকী সলাতে আদায়ের গুরুত্ব বোঝান নাই, বোঝাইছে জামাতের শর্ত। সুবহানাল্লাহ বলি। কারণ কি? ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা রুকুকারীদের সাথে কি করো? রুকু করো। বলেন তো, রুকুকারীদের সাথে রুকু করবো মানে কি? আমরা মসজিদে সবাই রুকু করবে, আমরাও কি করব? রুকু করব। বিধানটা এরকম আসছে। এখন এই সলাতের হুকুম বিধান সবার ক্ষেত্রে কিছু আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, তবে সলাৎ ছাড়ার ছেড়ে দেওয়ার সুযোগ দেন নাই। সলাতের সুযোগ কেমন দিয়েছেন? রুকুকারীদের সাথে রুকু করবেন, আপনি হাঁটতে পারেন না, তাহলে আপনার জন্য বিধান কি? বসে সলাৎ আদায় করতে পারবেন। আপনি বসতে পারছেন, আপনি মাথা ঝুঁকিয়ে রুকু সেজদার দিকে মাথা ঝুঁকাতে পারছেন না, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে ইশারায় সলাৎ আদায় করতে হবে। আজকেও দেখলাম হেভিভাবে মাসালা এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে পার্ট বাই পার্ট দিয়েছে। যদি আপনি কোথার কথা আসছে, যদি আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেছেন, অথচ আপনি কি করতে পারবেন না, রুকুতে যেতে পারছেন না, আর যে রুকুতে যেতে পারবে না সে সিজদাতেও যেতে পারবে না, কি বলেন? তার সমস্যা আছে। তাহলে আপনি আপনার মাথাটা যতটুকু হেলাতে পারবেন শুধু মাথাটা হেলাবেন, তবে রুকুর থেকে সেজদার ক্ষেত্রে বেশি ঝুঁকাবেন। রুকুর থেকে সেজদার ক্ষেত্রে আমাদের বেশি ঝুঁকানো লাগে না। আমরা রুকু যখন করি তখন তো সামান্যভাবে স্ট্রেট ফরওয়ার্ড একদম সমান্তরালভাবে রেখে দিই, আর যখন সেজদায় যাই তখন একদম মাটির সঙ্গে লুটিয়ে পড়ি, সুবহানাল্লাহ বলি। এজন্য যখন তারা দাঁড়িয়ে নামাজ পড়বেন কিন্তু দাঁড়ানোর পরেও রুকু সেজদা করতে পারছেন না, মাজার ব্যথা, হাঁটুর সমস্যা, জীবনের আশঙ্কা থেকে যায়, এজন্য সলাৎ দাঁড়িয়ে আদায় করতে হবে, কিন্তু আপনি ইশারা করে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে নামাজ আদায় করবেন যদি দাঁড়াইতে পারেন, আপনি বসতে পারবেন না। এখন সব থেকে খারাপ লাগে যে আমরা নফল সলাৎ হচ্ছে বসে বসে আদায় করি, আছে না নাই? কথা বলেন, বলেন তো, নামাজের বিধান কি দুই রকম হতে পারে? যারা দাঁড়াতে পারবে দাঁড়িয়েই নামাজ পড়বে। এমন সুযোগ দেওয়া হয়েছে, আমি আপনি নামাজ পড়তেছি, নামাজ পড়ার পর হঠাৎ করে মাজায় টান লাগছে বা যে কোনো কারণে আপনি আর কি বসতে পারতেছেন না, আপনি এক রেখাত বসেই পড়েছেন, দাঁড়াইছেন, রুকু করেছেন, সেজদা করেছেন, বসেছেন, কিন্তু শেষে এসে যেয়ে আপনি আর কি রুকু করতে পারছেন না, আপনি ইশারায় নামাজ পড়ে দেবেন, আল্লাহ পাক কবুল করে নেবেন। এখন আপনি বসে নামাজ আদায় করতেছেন, হঠাৎ করে আপনার মনে হলো একটু আমি ভালো আছি, এখন মাজার সমস্যা কমে গেছে, আপনি এক রেখাত বসে পড়েছেন, দ্বিতীয় রাকাত থেকে আপনি দাঁড়িয়ে যাবেন, এরকম হুকুম আল্লাহ পাক দিয়েছেন, সুবহানাল্লাহ বলি। এজন্য ইসলাম কঠিন করেন নাই। কিন্তু যারা দাঁড়াইতে পারবেন, যদি তারপর যদি বসে হাজার হাজার রাকাত যদি নামাজ আদায় করেন তাহলে কবুল হবে বলেন? কোরআনই বলে দিচ্ছে কম কুসালা, দাঁড়িয়ে যাও নামাজের জন্য, তাহলে দাঁড়িয়ে যাবে নামাজের জন্য, তাহলে নামাজের প্রথম শর্ত দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। যদি আপনার সামর্থ্য থাকে দাঁড়িয়ে নামাজ পড়ার, আপনি বসে নামাজ পড়লে কবুল হবে। আপনি যে সলাতি আদায় করেন না কেন, সুন্নাত আদায় করেন, নফল আদায় করেন, কবুল হবে না কিন্তু। খুবই সাবধান। এই নামাজের উপকারিতা হচ্ছে, এক নাম্বার উপকারিতা হচ্ছে নামাজ যারা পড়বে তাদের মধ্যে প্রথম কথা, তার মধ্যে যে হিংসা নামক যে ব্যাধি রোগ, এই হিংসা কি করে দেয়? আল্লাহ পাক গুছিয়ে দেন, বলে সুবহানাল্লাহ। যখন ধনী গরিব শত্রু মিত্র এক কাতরে দাঁড়িয়ে যখন নামাজ পড়ে, তাদের মধ্যে বলেন তো পরিবর্তন হয় কি হয় না? আপনি সারা জীবন কথা বলেন নাই, সারা জীবন আপনি কারোর সঙ্গে কথা বলেন নাই, এমন একটা লোক আছে কথা বলেন নাই, কিন্তু হঠাৎ করে আপনি এক জায়গায় এক যখন কাঁধে কাঁধ মিলে নামাজে দাঁড়াইছেন, আপনার মধ্যে কিছু হলেও আপনার মধ্যে হিংসার প্রবণতা কমে আসবে, ঠিক কি না? কমবে কি কমবে না? এজন্য সলাতেরও বিভিন্ন উপকারিতা। আল্লাহ পাক যদি চাই আগামী জুমায় সলাৎ সম্পর্কে আরও আলোচনা হবে। সলাতের কিছু ফজিলত আছে হাদিসের আলোকে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন, বলেন আমিন। এই বলে এখানকার বক্তব্য, আজকের মতো বক্তব্য এখানে শেষ করছি। ওয়ালা আখিরি ওয়া দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।